হ্যালো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ছবিগুলো দেখেছেন এই ধরনের ছবি আপনারা এক ক্লিকেই কিভাবে তৈরি করবেন সেটাই দেখিয়ে দিব এই ভিডিওতে। তো আপনারা কিন্তু ai দিয়ে সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের ছবি এক ক্লিকেই তৈরি করতে পারবেন। তো তার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন থেকে প্লে স্টোরের ভিতরে চলে আসবেন। তো প্লে স্টোরের ভিতরে চলে আসার পর এখান থেকে সার্চ অপশানে ক্লিক করে আপনারা জাস্ট এখান থেকে জেমিনি অ্যাপ লিখে সার্চ করে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন G E M I N I এই অ্যাপ্লিকেশনটি আপনারা এখান থেকে সার্চ করবেন। তো আপনারা এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এখান থেকে জাস্ট আপনারা ওপেন করে দিবেন। তো ওপেন করার পরে সর্বপ্রথম কিন্তু আপনাদের কাছে কিছু পারমিশন চাইতে পারে। তো আপনাদের কাছে যদি কোনো পারমিশন চায় তাহলে আপনারা সেটা অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর এখন এখান থেকে ছবি জেনারেট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা আপনাদের যে ছবিটি দিয়ে এই ধরনের ছবি তৈরি করতে চাচ্ছেন আপনারা সর্বপ্রথম আপনাদের সেই ছবিটিকে সিলেক্ট করবেন। তো সেই ছবিটিকে সিলেক্ট করার জন্য এখান থেকে প্লাস এই অপশনে একটি ক্লিক করে দিবেন এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন গ্যালারি বলে যে অপশনটি আছে এই অপশনে একটি ক্লিক করবেন। তো এখন এখান থেকে আপনারা আপনাদের যে ছবিটিকে সিলেক্ট করতে চাচ্ছেন অথবা যে ছবিটির মাধ্যমে আপনারা নতুন একটি ছবি তৈরি করতে চাচ্ছেন আপনারা সর্বপ্রথম আপনাদের সেই ছবিটিকে এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি একটি ছবি কিন্তু এখন এখান থেকে সিলেক্ট করে দিয়েছি এবং এখান থেকে ডান এই অপশনে একটি ক্লিক করব। সো তারপর এখন এখান থেকে আমাদের প্রম্পট লিখতে হবে। তো প্রম্পট কিন্তু আপনারা চাইলে বাংলায়ও লিখতে পারবেন অথবা আপনারা যদি চান তাহলে ইংরেজিতেও লিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগের থেকে লিখে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন এই প্রম্পটটি কিন্তু আমি জাস্ট এখন বাংলায় লিখে দিয়েছি। আপনারাও কিন্তু যেভাবে আপনাদের ছবিটিকে তৈরি করতে চাচ্ছেন ঠিক সেইভাবে আপনাদের প্রম্পটটি লিখে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিখেছি ছবির ব্যক্তিটি শীতের সকালে একটি পার্কের ভিতরে একটি বেঞ্চে বসে আছে। তিনি একটি ফুলহাতা শার্ট পরে আছে এবং তার শরীরে গাঢ় নীল রং নীল রঙের একটি শাল পরা এবং তারপরে যে দেখতে পাচ্ছেন একটি জিন্স প্যান্ট পরে আছে এবং পায়ে স্নিকার জুতা। অর্থাৎ আপনারা আপনাদের ছবিটিকে যেভাবে চাচ্ছেন ঠিক সেইভাবে এখান থেকে লিখে দিবেন। এবং তারপরে যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা লিখবেন, এই যে দেখতে পাচ্ছেন ছবির ব্যক্তিটির সাথে ফেসের হুবহু মিল থাকতে হবে। তো আপনারা জাস্ট এখন এখান থেকে এই যে নিচে একটি টিক মার্ক অপশন আছে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো টিক মার্ক অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু কিছুক্ষণ লোড নিবে। তো লোড নেওয়ার পরে কিন্তু আপনাদের ছবিটি তৈরি হয়ে যাবে। আর আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। আপনারা যদি চান নতুন নতুন প্রম্পটের মাধ্যমে ছবি জেনারেট করতে তাহলে কিন্তু আপনারা আমাদের টেলিগ্রামে সেই প্রম্পটগুলো পেয়ে যাবেন। কেননা আমি কিন্তু প্রতিনিয়ত আমাদের টেলিগ্রামে এই ধরনের প্রম্পট দিয়ে দিচ্ছি এবং সেগুলো কিন্তু ইংরেজিতে অথবা বাংলায় যেভাবেই হোক না কেন লেখা আপনারা জাস্ট প্রম্পটটি কপি করে এভাবে জাস্ট পেস্ট করে দিবেন, তখন কিন্তু আপনারা এখান থেকে ছবি জেনারেট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ছবিটা কতটা রিয়েলিস্টিক হয়েছে, আপনারা কিন্তু এখন এখান থেকে দেখলেই বুঝতে পারবেন। তো এখন এই ছবিটা এখান থেকে ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই আমার যে ফেসটি এবং আমি যে ছবিটি দিয়েছি সেই ফেসের সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম কিন্তু মিল এখন এখান থেকে দেখা যাচ্ছে। সো এখন এখান এটা ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড বলে একটি অপশন আছে, সেভ, অর্থাৎ এখান থেকে আমরা এই সেভ এই অপশনে একটি ক্লিক করে দিব। তো সেভ অপশনে ক্লিক করে দিলে আমাদের এই ছবিটি কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনারা যদি চান এখন এখান থেকে নতুন স্টাইলে অর্থাৎ নতুন কোনোভাবে আপনাদের ছবিটি তৈরি করতে, সো আপনারা ঠিক একইভাবে এখান থেকে জাস্ট আপনারা আবারও প্লাস অপশনে ক্লিক করে এই গ্যালারি অপশনে ক্লিক করবেন এবং আপনারা আপনাদের আরেকটি ছবি এখান থেকে সিলেক্ট করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু নতুন আরেকটি প্রম্পট লিখে দিয়েছি। তো আমি যেভাবে এই ছবিটি চাচ্ছি জাস্ট সেইভাবে এখান থেকে লিখে এখন এখান থেকে আবারও সেন্ড এই অপশনে একটি ক্লিক করে দিব। তো কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমাদের এই ছবিটিও তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছবিটি দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক হয়েছে, আপনারা কিন্তু বুঝতে পারছেন। তো এখন আপনারা এটাও সেভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচে সেভ বলে যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করলে এই ছবিটিও কিন্তু আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনারা যদি চান এইভাবে সকল ছবি কিন্তু তৈরি করে নিতে পারবেন এক সেকেন্ডের ভিতরে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন।